দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধান করে ৯০ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। দুর্নীতি দমন কমিশন দুদক এবং বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রতি এই নির্দেশ দেওয়া হয়েছে। একটি রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বুধবার রুল সহ এই আদেশ দেন। একটি রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গতকাল বুধবার রুল সহ এই আদেশ দেন। চূড়ান্ত ছাড়পত্র নিয়েও মালয়েশিয়া যেতে পারলেন না ১৭,০০০ কর্মী শিরোনামে গত জুন মাসে প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। এ বিষয়ে প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন যুক্ত করে recruiting agency Messrs United Export লিমিটেডের স্বত্বাধিকারী SM Rafiq গত ১৫ জুলাই রিটটি করেন। আদালতে রিট আবেদনকারীর পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ নিজামুদ্দিন ও মোহাম্মদ আবুল কাশেম সেলিম। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Ainun Nahar Siddika. আদেশের বিষয়টি জানিয়ে আইনজীবী মোহাম্মদ নাজিমুদ্দিন বলেন, হাইকোর্ট রিটের প্রাথমিক শুনানি নিয়ে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় অনিয়ম, দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধান করে ৯০ দিনের মধ্যে দুদক ও বিএফআইইউকে আদালত প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, মালয়েশিয়া যেতে কর্মীদের কাছ থেকে অতিরিক্ত ফি আদায় বন্ধে সরকার নির্ধারিত ব্যয় ৭৮,৯৯০ টাকা প্রদান নিশ্চিত করতে একটি পরিপূর্ণ নীতিমালা তৈরির নির্দেশনা কেন দেওয়া হবে না তা রুলে জানতে চাওয়া হয়েছে। পাশাপাশি সব প্রক্রিয়া শেষ করে ১৭,০০০-এর বেশি কর্মী যেসব রিক্রুটিং এজেন্সির মালিকের অবহেলা এবং অনিয়মের কারণে নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়া যেতে পারেননি, তাদের ক্ষতিপূরণ দিতে কেন নির্দেশ দেওয়া হবে না তাও রুলে জানতে চাওয়া হয়েছে। বৈদেশিক কর্মসংস্থান সচিব, পররাষ্ট্র সচিব, বাণিজ্য সচিব ও দুদক চেয়ারম্যান সহ বিবাদীদের ৪ সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে বলে জানান রিট আবেদনকারীর এই আইনজীবী। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HSL city centre, Kotaraya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। উল্লেখ্য, গত ৩১ মে বন্ধ হয়ে যায় মালয়েশিয়া শ্রমবাজার। বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক কর্মী মালয়েশিয়াতে যাওয়ার কথা থাকলেও অন্তত ৫০,০০০-এর বেশি কর্মী মালয়েশিয়া যেতে পারেননি। এদের মধ্যে ১৭,০০০ কর্মী সব প্রক্রিয়া শেষ করেও প্রবেশ করতে পারেননি। অনেকে রয়েছেন কয়েক ধাপ পূরণ করে তারপরও মালয়েশিয়া যাওয়ার সকল ধাপ পূরণ করে ফ্লাইট পাননি। ১৭,০০০ কর্মী কেবল ফ্লাইটের অভাবে মালয়েশিয়াতে পৌঁছাতে পারেননি বলে জানা গেছে। এছাড়াও ৪ লক্ষাধিক কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করলেও অনেকেই সেখানে গিয়ে হয়েছেন প্রতারিত। মানব পাচারের শিকার এসব প্রবাসীরা মালয়েশিয়াতে গিয়ে কাঙ্ক্ষিত কাজ না পেয়ে অনাহারে, অর্ধাহারে, এমনকি পালিয়ে জীবন কাটিয়েছেন। অনেকে ফিরে এসেছেন দেশে, অনেকে দেশে আসার উপায় খুঁজছেন। এমতো অবস্থায় এই শ্রমবাজার নিয়ে যে হরিলুট এবং অনিয়মের মহোৎসব হয়েছে সে ব্যাপারে বারবার সংবাদপত্রগুলোতে বিভিন্ন অভিযোগ প্রকাশিত হলেও কোনো ব্যবস্থা নেয়নি বিগত সরকার। নতুন অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা সাধারণ প্রবাসীদের। Probash Kantho news desk.